মনটা ফ্রেশ করবে ছেলে খালি যে দূরে যাওয়া লাগবে তা কিন্তু লয়, বাড়ির ধারে তো কিন্তু ইনকে জায়গা উঠকে পাওয়া যায়। আসসালামু আলাইকুম। তো আপনারা সকলেই কেঙ্কা আছেন? এটাই হচ্ছে সারিয়াকান্দি বাঙালি ব্রিজ। আর এই ব্রিজের নিচে নদীর উপর বানানো হচ্ছে সুন্দর একটা ভাসমান রেস্টুরেন্ট। এই ভাসমান রেস্টুরেন্ট আর উপরের পার্ক এখনো কিন্তু সিংকে পুরোপুরি ডেকোরেশন করা হয়নি। তবে কুরবানি ঈদের আগে আগে এই পার্কটা সুন্দর করে সাজা গুজে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হবে। আর এটি এসে আপনি মাত্র বিশ টাকাতে টিকিট কেটে বোট ভাড়া করে পুরো নদী ঘুরে পাবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন দুই বীর পালোয়ান সে দুপুরে থেকে নৌকা বহন শুরু করছে, এখনো তার হাউস মুড়ো হচ্ছে না।
এই যে ভাই দেখা যাচ্ছে এটা হচ্ছে বাঙালি নদী, আর ওই যে উপরে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওটাকে আমরা সগলি কিন্তু চিনি বাঙালি ব্রিজ হিসেবে। আর বোটটা এত সুন্দর ভাই, এই বোটের মধ্যে যদি গার্লফ্রেন্ড নিয়ে আসেন আপনার গার্লফ্রেন্ড এমনিতেই পাগলা হয়ে যাবে বিয়ে করার জন্য। আর আমরা কিন্তু বোটের মধ্যে একদম অস্থির, এই যে আরে চালা।
আপনারা সকলে এটি না আসলে বুঝেরই পাবেন না জায়গাটা কত সুন্দর। আর এটকের আনন্দ উল্লাস উপভোগ করবার ছেলে অবশ্যই আপনার বিকেলবেলা আসা লাগবে। তবে চেষ্টা করবেন শুক্রবারের দিন আসলে আরো ভালো হয়। এটকের ব্যামাক কিছুই কেবল নতুন করে চালু করা হচ্ছে, তবে ঈদের আগে আগে সবকিছু জমজমাট বানানো হবে। আর এই জায়গা কোনাত এখন থেকে প্রতি শুক্রবার করে শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান। সোলপলে গেলে আনন্দ ফুর্তির জন্য এখন থেকে বানানো হচ্ছে নানান খেলনা সামগ্রী। তা আপনারা সকলি আমি এটা কথাই কমু, আপনারা যদি শুক্রবার ফ্রি থাকেন তবে অবশ্যই সারিয়াকান্দি এই বাঙালি ব্রিজের নিচে চলে আসবেন। শুক্রবারের দিন বিকালবেলা এই জায়গাতে আসলেই টের পাবেন যে সোলবলের থেকে শুরু করে মহিলা মানুষের কত জাতের খেলা। কোনো সময় খেলা হচ্ছে পাল্লা ভাঙ্গা, আবার কোনো সময় খেলা হচ্ছে বিস্কুট খেলা।